আজ অত্যন্ত বেদনার একটা দিন, কারণ আমরা জানি ভয়াবহ ইতিহাসের ভয়াবহতম ভূমিকম্প হয়েছে এবং সেটাতে আরও কত মানুষ যে হতাহত হয়েছেন তার প্রকৃত তথ্য আল্লাহ তালাই ভালো জানেন। হয়তো আমরা ধীরে ধীরে সেগুলো জানতে পারব। আমরা হয়তো সবসময় বুঝে উঠতে পারি না এই সকল প্রাকৃতিক দুর্যোগ, এগুলো দেখলে অনেক সময় আমরা গড় পড়তে আল্লাহর গজব বলে চালায় দেই, যেটা সবসময় সঠিক না। অনেক সময় মানুষের জীবনে বিপদ আসে, মুসিবত আসে, দুর্ঘটনা ঘটে, অ্যাক্সিডেন্ট হয়, এরকম আরও অনেক কিছু ঘটে, সেগুলো আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষা করবার জন্য করেন। এ ধরনের দুর্ঘটনা যখন ঘটে তখন আমাদেরকে ভাবতে শিখায় না। ঘুমানোর নিয়াত করে যখন রাত দুইটা তিনটায়, সকাল সাতটা আটটা নয়টায় দশটায় অ্যালার্ম দিয়ে ঘুমান, ফজরের নামাজ পড়ার নিয়ত নাই, ঘুমের সময় সেই নিয়ত করে শুইতেছেন আপনি, মোবাইলের ভিতরে অ্যালার্ম সেট করলেন দশটায় এগারোটায় নয়টায় সাতটায় আটটায় উঠবেন, অফিসে যাবেন, কাজে কামে বের হবেন, আর এর মধ্যে যদি এরকম বিপদ আপনার আমার উপরে আসে, তা আল্লাহর নাফরমানি করার নিয়ত করে শুয়েছেন, ওই অবস্থায় মওত হয়েছে। এই মওত কখনো ইমানদারের মওত হতে পারে না। ভাইয়েরা আমার, এ সকল ঘটনা, এ সকল মুসিবত,
সকল দুর্ঘটনাগুলো আমাদেরকে যে কত কিছু শিখায়। অন্য আরেকটি হাদিস আমরা দেখি, নবী সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ আলাহাব্বা কওমান। আল্লাহ তাআলা যখন কোনো মানুষকে পছন্দ করেন, কোনো সম্প্রদায়কে পছন্দ করেন, আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষায় ফেলেন, পরীক্ষায় নিপতিত করেন। আমান্না বলল, আল্লাহর আনুগত্যের কথা বলল, আর আল্লাহ তাআলা সেটাকে গ্রহণ করে নিলেন, এটা সবসময় হয় না। বরং আল্লাহ তাআলা অনেক সময় হ্যামার করেন, প্রেশার দেন, এবং আল্লাহ তাআলা আসলে সব কিছুই জানেন, আল্লাহর পরীক্ষা করার কিছু নেই। তারপরও আল্লাহ তাআলা আমাদের কাছে প্রমাণিত করেন যে এই বান্দা আল্লাহ তাআলার খাঁটি বান্দা, তিনি আমার নাম মুখে বলেন নাই, কল্ব থেকে বলেছেন, অন্তর থেকে বলেছেন। এই জন্য বিভিন্ন বিপদ আপদ, বিভিন্ন মুসিবত দিয়ে আল্লাহ তাআলা অনেক সময় মানুষকে পরীক্ষা করেন। অতএব এই যে প্রাকৃতিক যত দুর্যোগ হয়, সেটা ঝড় হোক, জলোচ্ছ্বাস হোক, কোনো দুর্ঘটনা হোক, ব্যক্তি জীবনে হোক, পারিবারিক জীবনে হোক, কোনো একটা ছোট্ট সমাজে হোক, একটা দেশের জন্য হোক, পৃথিবীর বড় অংশ জুড়ে হোক, এগুলোকে সবসময় আমরা চোখ বন্ধ করে আল্লাহর গজব হিসাবে চালাবো না। বিশেষ করে যখন ইমানদারদের উপরে পতিত হবে, সেটা হতে পারে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা, আবার হতে পারে আমাদেরও কোনো অপরাধের কারণে, কোনো পাপের কারণে, কোনো গুনাহের কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শাস্তি দিচ্ছেন। কারণ আল্লাহ তাআলা কুরআনে অন্য আয়াতে বলেছেন, মানুষ নিজের হাতে যে সমস্ত গুনাহ কামায়, এগুলোর কারণে আল্লাহ তাআলা পৃথিবীতে কিছু ব্যথা, কিছু দুর্ঘটনা, কিছু বিপদ আল্লাহ তাআলা দেন। কেন দেন? যাতে করে তাদের করা অপরাধ, নিজেদের কামাই করা গুনাহ, এগুলার কিছুটা শাস্তি, কিছুটা ভোগ, কিছুটা এগুলার স্বাদ, অর্থাৎ এগুলার প্রায়শ্চিত্ত যাতে কিছুটা তারা দুনিয়াতে করে ফেলে, যাতে করে তারা এই সমস্ত ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করে ফিরে আসতে পারে আল্লাহর দিকে।
মোহতারাম হাজিরিন, ঠিক ফজরের সময় ভোরবেলা এ ধরনের দুর্ঘটনা যখন ঘটে তখন আমাদেরকে ভাবতে শিখায় না? ঘুমানোর নিয়ত করে যখন রাত দুইটা তিনটা সকাল সাতটা আটটা নয়টা দশটায় অ্যালার্ম দিয়ে ঘুমায়, ফজরের নামাজ পড়ার নিয়ত নাই, ঘুমের সময় সেই নিয়ত করে শুয়েতেছেন আপনি। মোবাইলের ভেতরে অ্যালার্ম সেট করলেন দশটায়, এগারোটায়, নয়টায়, সাতটায়, আটটায় উঠবেন, অফিসে যাবেন, কাজে কামে বের হবেন। আর এর মধ্যে যদি এরকম বিপদ আপনার আমার উপরে আসে, তো আল্লাহর নাফরমানি করার নিয়ত করে শুয়েছেন, এই অবস্থায় মৌত হয়েছে। এই মৌত কখনো ইমানদারের মৌত হতে পারে না। ভাইরা আমার, এ সকল ঘটনা, এ সকল মুসিবত, এ সকল বগা, ঘূর্ণিঝড়, মহামারী যা কিছু আসে, এর পেছনে আমাদের নিজেদের পাপের হাত, আর কাউকে দোষারোপ করা যাবে না। এই মৌত কখনো ইমানদারের মৌত হতে পারে না। ভাইরা আমার, এ সকল ঘটনা, এ সকল মুসিবত, এ সকল
সকল দুর্ঘটনাগুলো আমাদেরকে যে কত কিছু শিখায়। একটা শহর শেষ হয়ে যাচ্ছে সামান্য এক মিনিট সময়ের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত যে কায়েম করবেন, সূরা জিলজালের মধ্যে যে আল্লাহ বলেছেন, এই ঘটনা আমাদেরকে সে আয়াতের দিকে নিয়ে যায়, যে আয়াতে আল্লাহ বলেছেন যখন এই গোটা ধরাপৃষ্ঠ, এ গোটা পৃথিবীকে প্রকম্পিত করা হবে এবং ফেটে চৌচির হবে, মধ্য থেকে সব মানুষ জীবন্ত হয়ে আবার হাসরের ময়দানে একত্রিত হবে। কিভাবে গোটা পৃথিবীর সংসার ভেঙে শেষ হয়ে যাবে, ইস্পাত সভ্যতা এবং ইট বালুর এই দালান, এ সভ্যতা, এটা কিভাবে চুরমার হয়ে মাটির সাথে মিশে যাবে, আজকের কিছুটা অনুমান অনুমান করা যায় কি যায় না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা অর্জন করার তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, আমাদের যে কাউকে এরকম বিপদের মুখোমুখি যে কোনো মুহূর্তে হতে পারে। অতএব ইমানদার সবসময় প্রস্তুত থাকবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যদি কখনো যে কোনো মুহূর্তে নিয়ে যান, যে কোনো মুহূর্তে নিতে পারেন, আমি যেন ইমানদার অবস্থায়, আমি যেন তওবাকারী অবস্থায়, আমি যেন মুত্তাকি অবস্থায় যেতে পারি। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। ভাইরা আমার, এ ধরনের ঘটনা প্রায় ঘটে পৃথিবীতে, বড় বড় দুর্ঘটনাগুলো, কিন্তু আমরা কিছুদিন সেগুলো নিয়ে আলোচনা করি, আবার আমরা যে সে আগের জায়গায় ফিরে চলে যাই। অথচ এগুলো থেকে আমাদের শিক্ষা গ্রহণ করার কথা, বিশেষ করে ভূমিকম্প নিয়ে এবং এ জাতীয় আরও অনেক প্রাকৃতিক বড় বড় ঘটনাগুলো যেটা ঘটে, যেগুলোকে আমাদের আজকের প্রজন্ম, আজকের দুনিয়া ওইটাকে রীতিমতো এনজয় করার চেষ্টা করে। ফেরাউন ফেরাউন আল্লাহ তাআলা তার ভিতরে কিছু অলৌকিকত্ব দিয়েছিল, কিছু পাওয়ার দিয়েছিল। সেও মনে করেছিল যে আমাকে আর ঠেকে কে। ঈমান আনে নাই আল্লাহ নবীর প্রতি, ঈমান আনে নাই, আল্লাহ দাওয়াতকে, আল্লাহ নবীর দাওয়াতকে গ্রহণ করে নাই।
আল্লাহ রব্বুল আলামিন তাকে ধ্বংস করেছেন। ধ্বংস করে তার লাশ আল্লাহ তাআলা রেখে দিয়েছেন এবং কোরআনে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন যে কাল জিয়াউমা নুন্নাজ্জিকা বিবাদানিকা, ও ফিরাউন, তোমার পরে পৃথিবীতে যারা আসবে তারা যেন তোমার লাশ দেখে শিক্ষা গ্রহণ করে, এজন্য তোমার লাশকে আমি হেফাজত করব। আল্লাহ কোরআনে ওয়াদা করেছেন এটা পচতে দেওয়া হবে না, যেভাবেই হোক মানুষ এটাকে সংরক্ষণ করতে পারবে, এটা রেখে দেওয়া হবে মানুষের শিক্ষা গ্রহণের জন্য। কিন্তু মানুষ খুব কমই শিক্ষা গ্রহণ করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা জানি, কেয়ামত যত নিকটবর্তী হবে ভূমিকম্পের
পরিমাণ তত বাড়বে, ক্ষয়ক্ষতির পরিমাণ তত বাড়বে, মানুষ যত দালান কোঠার সভ্যতাকে বড় করবে, কেয়ামত যত নিকটবর্তী হবে। এগুলো সবগুলো কেয়ামতের আলামতের মধ্যে থেকে একটি। এই ভূমিকম্পের পরিমাণ যত বাড়তে থাকবে, কেয়ামত যত কাছে আসবে, ঘন ঘন ভূমিকম্প হবে। এর ভিতরে বড় আলামত সমূহের মধ্যে থেকে একেবারে কেয়ামতের কাছাকাছি সময়ে গিয়ে যে ভূমিকম্পগুলো হবে সেগুলো একটা হবে পূর্বে, একটা হবে পশ্চিমে, ভূমিধসের ঘটনা ঘটবে, একটা হবে মধ্যে। এরকম বড় বড় ভূমিকম্প হবে, ভূমিধসের ঘটনা ঘটবে যে গোটা পৃথিবীর সকল সিস্টেমকে প্রায় ধ্বংস করে শেষ করে দিবে এবং জানান দিবে যে পৃথিবীর আয়ু শেষ হয়ে এসেছে। আমরা আজ যে ভূমিকম্প মনে করছি না, এটার সাথে ধর্মের কোনো সম্পর্ক নেই। এটা নিছক বৈজ্ঞানিক বিভিন্ন সূত্রের আলোকে আমরা বলি যে এই কারণে হয়েছে, সেই কারণে হয়েছে। সেগুলো অবশ্যই সত্য হতে পারে, সেগুলোর সাথে কোনো সাংঘর্ষিকতা নেই। যেমন কেন ভূমিকম্প হয়, ভূমিকম্প কেন হয়? আজ থেকে শত শত বছর আগে ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ ভূমিকম্পের উপরে অনেক গবেষণা তার আছে, সেই গবেষণাগুলো পড়লে আমরা অবাক হয়ে যাব যে এত শত বছর আগে ইসলামের ইতিহাসের একজন বড় ইমাম, অনেক উঁচু মাপের একজন গবেষক, কিভাবে তিনি গবেষণা করে এই সমস্ত কারণগুলো
আবিষ্কার করেছেন। আমি নিজে ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলীর এই সম্পর্কে গবেষণা করে সমসাময়িক বিজ্ঞানীরা আজকের যে সায়েন্স এবং বিজ্ঞান ভূমিকম্পের যে কারণ দর্শায়, এটা কারণ যেগুলোকে ব্যাখ্যা করে উল্লেখ করে, সেগুলোর সাথে মিলালে দেখি অবিকল মিলে যায়। অবাক করা বিষয়। সে তখন তিনি গবেষণা করে গেছেন এরকম বাহ্যিক কারণ থাকতেই পারে। পৃথিবীর ভূপৃষ্ঠের নিচের গ্যাস যখন কমে যায়, সেটা ভূমি ফাটলের মাধ্যমে হোক, আগ্নেয়গিরির মাধ্যমে হোক, প্রস্তর পরে যখন নানান কারণে পৃথিবীর এই নিচ দেশে তলদেশে ফাঁকা সৃষ্টি হয়, সেটার কারণে জমিন দিবে যার ভূমিকম্প হয়, এরকম নানান বিষয় বৈজ্ঞানিক গবেষণা উঠে এসেছে। এগুলোর সাথে কোরআন হাদিসে কোনো ইসলামী দৃষ্টি হল, কোরআন এবং হাদিসের দৃষ্টি হল আরও পেছনে, যেই কারণেই হোক না কেন ওই কারণের পরে পরের কানন, তারও পরের কানন, তারও পরের কানন যেগুলো, সেগুলো বিজ্ঞান আর বলতে পারবে না। একজন ইমানদার বলতে পারবে আল্লাহর হুকুম হয়েছে, সৃষ্টি জগতের মালিকের ফায়সালা হয়েছে, তাই হয়েছে। অতএব আমরা অনেক কারণ বলতে পারব। এখন যদি বলা হয় যে গ্যাস কেন বের হয়ে আসলো ফাটল দিয়ে, আগ্নেয়গিরি দিয়ে, এটার বিকল্প কেন থাকল না, জলোচ্ছ্বাস হলো, ঘূর্ণিঝড় হলো, নিম্নচাপ তৈরি হলো, কেন নিম্নচাপ তৈরি হলো সাগরে, তার কারণ কি? আপনি কারণ ব্যাখ্যা করলেন, সেই কারণের আবার কারণ কি, এই মুহূর্তেই বা কেন হলো, এখানেই বা কেন হলো, এইগুলোর ব্যাখ্যা আপনি বলতে পারবেন না।